সাইনাস কাকে বলে? সাইনাস আমাদের মুখমণ্ডল বা আমাদের বডির মধ্যে যে হাড়ের মধ্যে বায়ুপূর্ণ যে হাড়ের অঞ্চলগুলো রয়েছে এদেরকে সাইনাস বলা হয়, এদেরকে সাইনাস বলা হয়। দেখো যে মাথার খুলিতে বায়ুপূর্ণ আমাদের এখানে চার জোড়া, কয় জোড়া? চার জোড়া বিশেষ ধরনের গহ্বর রয়েছে যাদেরকে আমরা সাইনাস বলি। এবং এই সাইনাসগুলো কোথায় এবং এদের কি কি নাম, এইটা অ্যাডমিশন টেস্টের ইম্পর্টেন্ট। তোমাকে যদি বলা হয় যে তোমার আগামীকালকে অ্যাডমিশন পরীক্ষা, তুমি এই অধ্যায় থেকে আর কোন কোন জিনিস দিকে নজর দিবে, অবশ্যই সাইনাসের দিকে বা সাইনাসের অবস্থান এবং এদের নাম মাথায় রাখতে হবে। ওকে, তো আমরা এখানে চার ধরনের সাইনাস দেখছি। একটা হচ্ছে maxillary sinus, frontal sinus, ethmoid sinus এবং স্ফেনয়েড। আমরা সহজেই এটাকে মনে রাখতে পারি, তোমার হচ্ছে এম ফেস, এম ফেস, ঠিক আছে, maxillary, frontal, ethmoid, sphenoid, M face, ঠিক আছে, এম ফেস। এখন কথা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস। ম্যাক্সিলা বলা হয় আমাদের গালের মধ্যে যে হাড়গুলো থাকে বা ওর মধ্যে যে ফাঁকা স্থানে সাইনাসগুলো থাকে এদেরকে বলা হয় ম্যাক্সিলারি সাইনাস। তাহলে ম্যাক্সিলারি সাইনাসের অবস্থান কোথায়? গালে। ম্যাক্সিলারি সাইনাসের অবস্থান কোথায়? গালে থাকে। ফ্রন্টাল সাইনাস, ফ্রন্টাল সাইনাস হচ্ছে আমাদের কপালের দিকে থাকে, বা আমরা এটা বলবো আমাদের চোখের উপরে। ফ্রন্টাল সাইনাস থাকে হচ্ছে চোখের উপরে, ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমাদের এখান দিয়ে যদি দেখাই, দেখো ফ্রন্টাল সাইনাস ঠিক এই জায়গাটা চোখের ঠিক উপরে, এখানে সবুজ অংশ দিয়ে যেটা মার্কিং করা আছে, ঠিক আছে, বা আমরা এখানে দেখাই দিচ্ছি চোখের উপরে, চোখের উপরে হচ্ছে ফ্রন্টাল সাইনাস। এথময়েড সাইনাস কোথায়? দেখো এথময়েড সাইনাস হচ্ছে, দেখো তো আমাদের এখানে ফ্রন্টালের নিচে কি আছে? এথময়েড না? ঠিক তেমনি এখানে হচ্ছে ফ্রন্টাল, এথময়েড সাইনাসের অবস্থান হচ্ছে ফ্রন্টালের নিচে। তেমনি এটা চোখের উপরে, আর এথময়েড হচ্ছে ফ্রন্টালের নিচে, বা আমরা বলবো দুই চোখের মাঝে, দুই চোখের মাঝে হচ্ছে এথময়েড। আর স্ফেনয়েড দেখো, স্ফেনয়েড কোথায়? এখানে এথময়েডের নিচে কি স্ফেনয়েড না? ঠিক তেমনি এখানেও স্ফেনয়েডটা হচ্ছে।